একের পর এক রেকর্ড ছাত্র শিবিরের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও ছাত্র শিবিরের সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোটের প্রার্থীরা অবিস্মরণীয় জয় পেল। এই নির্বাচনে 26টি পদের মধ্যে 24টি পেয়েছে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল। অন্যদিকে ছাত্রদল পেয়েছে মাত্র একটি পদ। এটা যেমন ছাত্র দলের ভরাডুবি, অন্যদিকে ছাত্র শিবিরের শক্তির জাগরণ। আগামী ইয়াং জেনারেশন ছাত্র শিবিরের পথে, এটাই হচ্ছে এখন বাস্তবতা। প্রায় 44 বছর পরে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আধিপত্য বিস্তার করতে পারল ছাত্র শিবির। একের পর এক ছাত্র শিবিরের জয়। ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, এরপরে চট্টগ্রাম ভার্সিটি। ধারণা করা হচ্ছে আজকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদ নির্বাচন হবে, এখানেও ছাত্র শিবির জয়ী হবে। শুধু এইখানেই না, যতগুলি ভার্সিটি আছে প্রত্যেকটার মধ্যেই জয়ী হওয়ার বিপুল সম্ভাবনা ছাত্র শিবিরের। তো এই ছাত্র দলের ভরাডুবির কারণ কি? একের পর এক ভরাডুবি। ছাত্রদল এত বড় একটা বৃহত্তম দলের একাংশ, তারা 17 বছর কষ্ট করেছে, কিন্তু জনগণ, বিশেষ করে ইয়াং জেনারেশন, মানে ভার্সিটির ছেলেপেলে কেন ছাত্রদলকে মেনে নিচ্ছে না? এটার কারণ কি? তাদের উগ্রতামি, না চাঁদাবাজি, না কি এই ভোটারদের মনে একটা ভয় ঢুকে গেছে যে ছাত্রদল যদি জয়ী হয় চাঁদাবাজের সমস্যা, কিছু না কিছু একটা তো অবশ্যই হচ্ছে, যার কারণে ছাত্রদল জয়ী হতে পারছে না। আর অন্যদিকে হয়তোবা ভোটাররা ভাবছে ছাত্র শিবিরের যে ভদ্র একটা লেবাস এবং তারা যেভাবে ধর্মকে ভালোবাসে, তো অনেকেই ভাবছে যে তারা হয়তোবা একটা ভালো কিছু উপহার দিবে ভার্সিটিগুলির মধ্যে। এই চিন্তাধারা থেকেই সবাই শিবিরকে মেনে নিচ্ছে, অন্যদিকে রিজেক্ট করছে ছাত্রদলকে। তো বিষয় হচ্ছে এই ছাত্র সংসদের যে নির্বাচন, এটা কি প্রভাব পড়বে কিনা জাতীয় নির্বাচনে? ধারণা করা যাচ্ছে অবশ্যই জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে, কারণ জামাতে ইসলাম কেরামতি দেখাতে পারে। জামাতে ইসলাম যখনই 24-এর গণ অভ্যুত্থান হলো, তখন থেকেই তারা প্রিপারেশন নিচ্ছে একটু একটু করে, নির্বাচনে অংশগ্রহণ না, কিভাবে ক্ষমতায় যাওয়া যায়। অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের ভুল, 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 আজকে বিএনপির মতো এত বড় দল মানে ভরাডুবি।
জামাতে ইসলামের নেতাকর্মীর জন্য জামাতে ইসলাম উঠে যাচ্ছে, আর বিএনপির নেতাকর্মীর জন্য বিএনপি ডেবে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। দুই দলের নেতাকর্মীর জন্য দুই দল উঠছে আর নামছে। জামাতে ইসলামের নেতাকর্মীরা নিজেদের স্বার্থ ত্যাগ করে দলের জন্য, আর বিএনপির নেতাকর্মীরা দলের স্বার্থ ত্যাগ করে নিজেদের জন্য। তো এ হচ্ছে অবস্থা। ধন্যবাদ।